আমি খেতে দিই তোদেরকে, আগে খেতে দিব, তারপরে ভালো কথা বলবো।
দিবা, শান্তি করে খাবো, তারপরে মাসিকে বলবো। দা মাসি দাও,
বাবা কত দিন খাইনি।
দা মাসি দাও।
এই দাও, এই প্রতিদিন আসবে, বারো বছর ফুল ফুটেনি আমার বাগানে, আর প্রতিদিন আসবে, মাসি তোমার বাগানে ফুল ফুটেছে, আমাকে লাড়ু দাও, মুরগি দাও, প্রত্যেক দিন আসবে।
কি করলাম?
কি হয়েছে তোর? হাতে লেগেছে?
তোমার
আমি ওই তিন কালকে এক কালে ঠেক খেয়েছি, প্রত্যেক দিন আসবি জ্বালাতে। এবার তোর হাত ভেঙেছে, তোর পায়ে মারবো, পায়ে মারবো।
তোমার ও মা গো, শোনো মাসে মিথ্যে কথা বলেনি তোমাকে, তোমার বাগানে ফুল ফুটেছে,
ফুল ফুটেছে,
আর তুমি আমাকে শুধু শুধু মারলা। এর বিচার চাইবো আমি।
বিচার করবি?
আমি মুরল মশাইয়ের কাছে যাবো। মুরল মশাইয়ের কাছে কি তোমার খবর? আজ একটু একটু করে
জ্বালা যা, তোর মারবো মুখে নাতি, মারবো মুখে নাতি, মারবো মুখে নাতি।
দাঁড়া না, আমিও দেখি। ওরে বাবা রে, পেছন শেষ করে দিল। ওরে বাবা, গেলাম
জ্বালা যা, তুই ওই মোড়লে মশাইকে ডেকে আমার কি করবি করে নিস।
মুরলকে ডেকে আনবো।
প্রতিদিন প্রতিদিন আসবি আমার জ্বালাতে, আবার আবার
তো ওরে বাবা রে,
আবার যা
তখন বুঝবা।
জ্বালা যা, তুই আমার কিচ্ছু করতে পারবি না। দেখো গো, আমি না হয় তিন কালে গিয়ে এক কালে ঠেক খেয়েছি, ওই ছোড়ারা প্রতিদিন এসে আমাকে জ্বালাবে। তাহলে বলো তো আমাকে কি জ্বালানো ঠিক হয়? আমি আমি ও ঠাকুমা বলে চাহাতা বলবে, আমি তাই আর ভাল লাগে না। আর কতদিন ওই পরের পরের অবজ্ঞা শুনতে হবে। বারো বছর আমার ফুল ফোটেনি, আবার ফুল বাগানে যাব নাকি একটু দেখে আসবো পরে গিয়ে।
আমি এই সাত গাঁয়ের মোড়ল। এই মোড়ল না থাকলে কোনো বিচার হয় না, কিন্তু এখন এই মোড়লকে বাদ দিয়ে থানা পুলিশ করছে মানুষে। না, আর দেখছি মান সম্মান আর থাকে না। কি যে করি, এই কি কলিকাল পড়ে গেল, কি যে করি ভেবেই পাই না।
বিচার চাই,
কে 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 কে?
আমি বিচার চাই। ওরে বাবা রে,
আরে পটলা, কি হয়েছে? তুই আমাদেরকে খোঁড়াচ্ছিস কেন রে?
দেখে না মাসি দিয়েছে, এ খুব দিয়ে
মাসি দিয়েছে? কি দিয়েছে রে? ওই মালিনী মাসি কি দিয়েছে তোকে?
খুব মার দিয়েছে, খুব খুব।
মার দিয়েছে? কেন কেন কি করেছিলি তুই তার?
আমি ভালো কথা বলতে এলাম, মাসি তোমার বাগানে আজ ফুল ফুটেছে, সেই কথা বলতেই বাজে করে।
কে? হ্যাঁ রে পটলা, শুনেছিলাম তুই খুব ভালো ছেলে, কিন্তু তুই ওই বুড়িটার সাথে ঠাট্টা করতে গেলি কেন?
আগে হ্যাঁ,
বেশ করেছে দিয়েছে, আরো দেওয়ার উচিত ছিল। বলি তুই এই বয়সে বুড়ি মানুষের সাথে ঠাট্টা করতে গেছিস, তা তোকে দেবে না।
আপনিও এই কথা বলছেন? বিশ্বাস করুন, যদি আমার কথা না হয় তাহলে আপনিও চলুন বাগান দেখতে।
কি বললি?
যদি ফুল ফুটে থাকে তাহলে মাসির বিচার তো করবেন।
আরে আজ কত বছর হয়ে গেল ওই মালিনী মাসির বাগানে ফুল ফোটে নাই, সেই গাছগুলো শুকিয়ে শুকিয়ে ডালগুলো ভেঙে পড়ছে, আর সে ফুল ফুটেছে, এটা কেমন করে বিশ্বাস করা যায়?
তাহলে আপনি চলুন,
তুই দেখাতে পারবি তো?
পারবো।
সত্যি ফুল ফুটেছে তো?
সত্যি ফুটেছে।
বেশ, তাহলে চল। তুই যদি আজ সত্যি ওই মালিনী মাসির বাগানে ফুল ফুটে দেখাতে পারিস, তাহলে ওই মালিনী মাসিকে এমন বিচার করে এত জরিমানা করবো না।
আপনার যেমন একবারে। হ্যাঁ আসুন।
হ্যাঁ চল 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 চল, হ্যাঁ চল।
আপনি যেমন দশ গায়ের মোড়ল, তেমনি আমিও দশ গায়ে ছাগল তরি বেড়াই। আসুন, চলুন, আসেন আসেন আসেন, দেখবেন আমি মিথ্যে কথা বলেছি কি? আসেন, ভালো করে দেখেন।
হ্যাঁ রে পটলা, রাস্তাটা ভুল করে এলাম।
আগে মোড়ল মশাই ভুল করবেন। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনার, এইটা আপনার, আপনার পরে মাসির, মাসির বাগানে কত ফুল।
হ্যাঁ হ্যাঁ, ওই জমিটা তো আমার, আমার।
হ্যাঁ
কিন্তু এটা কি করে সম্ভব হলো?
ওইটাই তো
মরা গাছে ফুল ফুটলো কেমন করে?
ওই বললাম বলেই তো খেলাম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
জানি না রে, জানি না কোন মহাপুরুষের কোন দেবতার দৃষ্টি পড়েছে মালিনী মাসির বাগানে যে মরা গাছে ফুল ধরেছে।
তাহলে এবার বলুন মাসির বিচার, বিচার।
হ্যাঁ বিচার হবে, বিচার হবে।
তাহলে চলুন,
চল চল, এবার মালিনীর কাছে চল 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 চল।
হ্যাঁ চলুন, আসুন আসুন।
হবল হবল, ওই ছুরাবা গিয়েছে মোড়ল মশাইয়ের কাছে বিচারে চাইতে, ও ভয়ে আর আসবে না। আবারই যদি আসে না, এই দরজা লাগিয়ে বসে থাকলাম, আসলেই ওকে আবার দিব।
মাসি,
ওই দেখলাম আবার এসেছে নাকি?
হ্যাঁ মালিনী,
কে ডাক,
মাসি দরজা খুলো।
আরে দরজা খোল মালিনী।
কে কে আছে?
আরে আমি মোড়ল মোড়ল, দরজা খোল, তারপরে দেখতে পাবি।
হালা মোরালকে নিয়ে এসেছে নাকি লা? এবার আমি কি করে ভলা, ওই ছোড়াকে কি মেরে আমি পস্তালা। আসছি গা, আসছি, দাঁড়া
আরে দরজাটা খোল, নাহলে লাথি মেরে ভেঙে ফেলবো।
এ ভেঙি ফেলবো লাথি মেরে।
হ্যাঁ, লাথি মেরে ভেঙে ফেলবো।
দাঁড়ালো দাঁড়া, আমি খুলে দিচ্ছি।
যাক সাবাস, এটা জোশ।
এই দেখ, এই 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 খুললাম, এই এই আবার এসেছিস, আবার এসেছিস না, আবার এসেছিস।
আরে চুপ, আরে থামা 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 থামা।
গ্রামের মোড়ল কেউ ছাড়লো না,
এ কি
তোর সাহস তো কম নয় রে মালিনী, তুই সাত গায়ের মোড়লকে তুই লাঠি পিটা করলি।
একাই পিটিয়ে দিল।
না গো মোড়ল মশাই, আমি মনে করেছি সেই সেই পটলা আবার এসেছে আমাকে জ্বালাতে, তাই তো মেরেছি।
হ্যাঁ রে মালিনী, আমাকে না হয় ভুল করে মারলি, কিন্তু পটলাকে কেন মারলি সেটা বল দেখিনি।
কেন কেন কেন
কিসের জন্য মেরেছি জানো?
কিসে লিখা?
কেন?
আমি দেখো তিন কালে গিয়ে একই কালে ঠেকে খেয়েছি।
হ্যাঁ
ওই ওই পটলা ছোড়া শুধু আসবে আর বলবে, মাসি তোমার কাছে ফুল ফুটেছে, তোমার কাছে ফুল ফুটেছে।
হ্যাঁ রে মালিনী,
আমার বারো বছর হয়ে গেল আমার কাছে ফুল ফুটেনি।
হ্যাঁ রে মালিনী,
তাহলে মারবো না, মারবো না, বলতে পারবো।
তুই কি ও যখন বলেছিল তুই তোর বাগানে কি গিয়েছিলি?
আমি তো যাইনি বাগানে, বারো বছর আমার বাগানে ফুল ফুটেনি, তাই তো আমি মনের দুঃখে যাইনি।
যাসনি? চল চল আমার সাথে চল তোর বাগানে, দেখবি তোর বাগান ফুলে ফুলে ভরে গেছে।
হ্যাঁ চলো, শুধু শুধু
সত্যি করে বলছি,
হ্যাঁ আয় আয়, চল চল।
শুধু শুধু মেরেছ,
আর যদি বাগানে তোর ফুল ফোটে তাহলে এমন বিচার করব মালিনী, তোর এই ফুল বিক্রি করেও শোধ করতে পারবি না।
তাহলে তাই চলো,
হ্যাঁ চল
তবে তাই চলো গো, তাই চলো।
একদম ঠিক বলেছিস। হ্যাঁ আসুন।
আমি দেখি কি আমার গাছে ফুল ফুটেছে নাকি।
চল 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 চল।
আয় আয় মালিনী আয়।
কই, আরে আস্তে আস্তে চলো না, আমার কি সে বয়স আছে তোমরা মতন হাঁটতে?
ও সে বয়স নাই, লাঠি মারার সময় তো ছিল।
এই পটলা, কি করবো, জ্বালানো সহ্য করতে পারিনি তাই মেরে দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তার বেলায় হাঁটা এসো, হ্যাঁ বন্ধ করো।
এই দেখ মালিনী, এই দেখ, সব গাছ তোর ফুলে ফুলে ভরে গেছে।
দেখো আমি মিথ্যে কথা বলছিলাম না, শুধু হতো মারা ছেলেটাকে, দুধের ছেলেটাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবল হবল
হ্যালো, সত্যি করে তো আমার বাগানে ফুল হবল হবল, ঠাকুর আমায় কৃপা করেছে, আমার কাছে ফুল ফুটেছে ঠাকুর।
হ্যাঁ রে মালিনী,
হবল হবল,
কোনদিন তো কানে শুনিনি রে যে মরা গাছে ফুল ধরে।
মাসে তোমার কপালটা খুলে গেল, তোমার গাছে মরাই ফুল ফুটে গেল।
মালিনী, আমি তোকে বলেছিলাম যে আমি তোর বিচার করব, সত্যই যদি তোর বাগানে ফুল ধরে থাকে, আজ আমি তোর কি বিচার করব জানিস?
আবার কড়া দেখে করবেন।
কি বিচার করবেন মহারাজ?
কড়া বিচার করব।
হ্যাঁ, আমাকে মারা জানে টের পেয়ে
কড়া বিচার।
হ্যাঁ
যায়।
আমার কাছে তো সত্যি করে ফুল ফুটেছে, তা আমি ভুল করে না হলে পটলাকে মেরে দিয়েছি।
শোন মালিনী, হ্যাঁ শুধু পটলাকে ভুল করে মারিস নে, আমাকেও মেরেছিস।
গ্রামের মোড়লকেও ছাড়েনি, বলে পটলা।
শোন, আমার কথা কান দিয়ে শোন।
তা তুমি যা আমাকে বিচার করে শাস্তি দেবে আমি তাই নেব।
শোন, এটা সাধারণ কোনো কাজ নয় রে। মরা গাছে যখন ফুল ফুটেছে, নিশ্চয়ই ভগবানের কৃপা হয়েছে, নিশ্চয়ই ভগবান এসেছিল তোর এই বাগানে, যার জন্য তোর মরা গাছে ফুল ধরেছে। এক কাজ কর মালিনী, ভগবান তো কৃষ্ণ নামে সন্তুষ্ট হয়, তাই তুই একবার তোর এই বাগানে হরিনাম সংকীর্তনের ব্যবস্থা কর।
আর একটু
ঠিক বলেছ।
হবে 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 মালিনী, শুধু তাই নয়, তোকে বালক ভোজ দিতে হবে।
খিচুড়ি খিচুড়ি
বালক ভজন, সে তো অনেক টাকা আমি করতে পাবো।
হ্যাঁ,
আমি
কেন? তোর বাগানে তো অনেক ফুল ধরে আছে, ওই ফুল বিক্রি করে তুই দিবি।
ফুল বিক্রি করে আমি হরিনাম দেবো।
আর এখন তোর যখন ফুল বিক্রি করা হয়নি, তাই এখন আপাতত আমি তোকে দিয়ে দেবো, তবে তুই ফুল বিক্রি করে যেন এই মোড়লকে ভুলে যাস না।
আগে তাহলে একটা ভালো কীর্তনের দল আনতে হবে।
হ্যাঁ, তা
আচ্ছা আপনি কাকে চিনেন একটু ঠাকুর ঠুকের মধ্যে?
ভালো কীর্তনিয়া, ভালো কীর্তনিয়া বলতে গেলে তো এখন ওই শম্পা গোস্বামী আছে। হ্যাঁ, শম্পা গোস্বামী।
কি গোস্বামী? দিনও কৃষ্ণ কানলে হয় না।
না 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 না, সে সে সবই নষ্ট করে দেবে, সবই নষ্ট করে দেবে। তাই দীনকৃষ্ণকে আনবো না, ওই শম্পা গোস্বামীকে আনবো।
তাহলে
তাছাড়া তার সাথে আমার একটু পরিচয়ও আছে।
এই পটলা,
তাহলে পাকা কথা গোস্বামী শম্পা।
হ্যাঁ,
তাহলে শুনলেন শম্পা গোস্বামী, হ্যাঁ বলেন।
হ্যাঁ, শম্পা গোস্বামী আসছে আজকে, তাই আপনারা কেউ চলে যাবেন না, ওই কীর্তন শুনে তারপরে যাবেন।
মাসি
শম্পা গোস্বামীর কীর্তন বলে কথা।
কি হয়েছে লা?
নাম শুনেছ শম্পা গোস্বামীর?
ওটা আবার কেলা?
মেয়ে মানুষ কীর্তন করে।
ওই সেই শুনেছিলাম সে কবে হয়েছিল ওইটা।
হ্যাঁ হ্যাঁ, সেই গোস্বামী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও
ওরে বাবা রে, কীর্তনে করে ফাটিয়ে দিবি।
ফাটিয়ে দেবে? তা অত টাকা আমি কি করব?
আরে তুমি
আরে টাকার ব্যবস্থা হয়ে যাবে।
মোরল মাসে আছে তো,
হ্যাঁ, আমি তো আছি, আর তাছাড়া গ্রামের মানুষও তো আছে, তারাও তো কীর্তন শুনতে বড় ভালোবাসে কিনা বল।
তবে
চাঁদা তুলবো।
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে না হলে ভিক্ষা করব, তবু তোর এই যে মরা গাছে ফুল ধরেছে, এর জন্য কিন্তু কীর্তন দেওয়া চাই।
তাহলে আপনাকে একটা কথা বলবো,
বেশ,
হ্যাঁ
তাহলে আপনি বেরিয়ে যান কীর্তনের সন্ধানে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তাই কর পটলা, তাই কর।
আমরা এদিকে জোগাড়টা করে নিই।
আমি আমি সেই শম্পা গোস্বামীর কাছে গেলাম, তুই তো তখন ওই জোগাড়ের ব্যবস্থা কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারে
তবে আর বিলম্ব করিস না লা পাটলা।
মাসি, মাসি গো শোনো, মোরল মাসে চলে গেল কীর্তনের দল বাইনা করতে। তাহলে তুমি আর আমি বাগান ঝাড় দেওয়া থেকে শুরু করি, আখা খোড়া, খিচুড়ির চাল ডাল তোলা, আলু তোলা, পটল তোলা। না পটল তুলবো না, আমি নিজে আছি, কড়াই রেঁধে দেবা।
কেনেলা তোকে কি করায় ভরে সিদ্ধ করে খাইয়ে দেব নাকি?
ও মাসি গো শোনো মাসি, তাহলে চলো আমি সব বাজার হাট করে আসি, ফলমূল যা লাগবে সব নিয়ে আসি। হ্যাঁ চলো মাসি চলো, তোমার আবার বয়স হয়ে গেছে।
চালা চা, আর দেরি করিস, আর গঙ্গা জল ধূপকাঠি যা যেন আনতে ভুলে যাস না লো।
না না, সব আমি জোগাড় করে দেবো, চলো
আর বাতাসা আনবিলা বাতাসা।
সব আনবো। চলো মাসি, তোমার চিন্তা নাই, আমি সব নিয়ে আসবো বাজার থেকে।
হবল হবল।
জয় রাধে। তাই গৌর হরি বল হরি বল। সারাদিন কৃষ্ণ গুণগান ছাড়া তো আমি আর কিছু গাই না। কাকা, কাকা গো, এই মাসটা তো দেখেছো একদিন কীর্তনের বায়না আমাদের কম নয়, প্রত্যেক দিনই আছে।
বলো বলো, কিছু বলছো?
আজকের দিনটাই ফাঁকা আছে। আমার নাম ডাক তো দেশে বিদেশে অনেক জায়গায় হয়ে গেছে।
অনেক অনেক বলতে
সম্পাদি, ও সম্পাদি, হরিবল হরিবল হরিবল।
বায়না এসছে মনে হয়।
সম্পাদি,
কথা বলো কাকা, কথা।
আসতে আসেন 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 আসেন।
এটা এই সম্পাদি, আমি বলছিলাম যে একটা কীর্তনের দলের জন্য এসেছিলাম, তাই যদি হ্যাঁ
কাকা কে এসেছে? কে কে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি আমি শম্পারানীর কাছে কথা বলি।
হ্যাঁ হ্যাঁ।
আপনি।